আমার মনে হয় না আমি লেখনী দিয়ে সমাজ একেবারে আমূল পরিবর্তন করে ফেলতে পারব। তবে আমার একটা ক্ষমতা আছে। আমার মনে হয় পৃথিবীর সব লেখকেরই সে ক্ষমতা থাকে। আমরা পাঠকের ভাবনার জগতে আলোড়ন তুলতে পারলাম কিনা। এটা অনেকটা একটা ঢিল ফেলার মতো। আমি একটা ঢিল ফেললাম একটা দিঘির জলে।
হু, হু।
সেই ঢিলটা বার কয়েক কয়েক গোত্তা খেয়ে একটা সময় কিন্তু জলটা স্থির হয়ে গেল না?
হু, হু।
ওই যে মাঝখানে যে ঢেউগুলো উঠল ছোট, ছোট। আমার মনে হয় একজন লেখকের কাজ সেই ঢেউটা তোলা। এই জায়গা থেকেই আমরা লিখি। এই জায়গা থেকেই আমরা আসি। আমি অবচেতনে বেশ কি দুটো উপন্যাসে একটা কাজ করেছি। আমি যখন উপন্যাসগুলো শেষ হলো, আমি ভাবলাম যে এটা কেন হলো? আমি ড্রাগ অ্যাবিউজ নিয়ে লিখেছি। বিভিন্ন সময় আপনার ড্রাইভিং আন্ডার ইনফ্লুয়েন্স যে আ নেশাগ্রস্ত হয়ে গাড়ি চালানো।
হু, হু।
এটার বিপ- মানে এটা কিন্তু ক- খুবই ভীষণ একটা অন্যায় অপরাধ। সব অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে এজন্য। এটা নিয়ে লিখেছি। তারপরে জেন্ডার ইকুয়ালিটি নিয়ে আমার লেখা আছে।
হু, হু।
আমার লেখায় এই ব্যাপারগুলো উঠে আসে। আমি জানি না আমি কতটুকু পরিবর্তন করতে পারছি। তবে মানুষ না ভাবছে। তারা লি- পড়ে একটা জিনিস আমার কাছে এই জায়গাটা ভালো লেগেছে আপু। আপনি এভাবে যে লিখেছেন। আমি চাই মানুষ ভাবুক। আমার মনে হয় ওটাই ও ও অতটুকু পরিবর্তন হয়তো আমি আনতে পারব লেখ- লেখনি দিয়ে আরকি।
হু, হু।